বন্ধুরা, এখন আপনারা সামনে যে নয়নাভিরাম দৃশ্যটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে চট্টগ্রামের সীতাকুণ্ডের বাড়বকুণ্ডে অবস্থিত বাংলাদেশের একমাত্র গরম পানির ঝর্ণা। আজকে আমি আপনাদের নিয়ে যাব সেই গরম পানির ঝর্ণাটি দেখাতে। তবে ঝর্ণাতে যাওয়ার আগে একটি বহু প্রাচীন মন্দির দেখতে পাওয়া যায়, আর এই মন্দিরটির নাম হচ্ছে অগ্নিকুণ্ড মন্দির, যে মন্দিরে দিনরাত সারাক্ষণ আগুন জ্বলতে দেখা যায়। আমরা প্রথমে অগ্নিকুণ্ড মন্দিরটি দেখে তারপর মন্দিরের সামনে দিয়েই ঝিরিপথ ধরে ঝর্ণা দেখতে রওনা হয়েছি। ঝর্ণাটিতে অনেক উপর থেকে পানি নিচে এসে পড়ে, তাই দেখতে অনেক সুন্দর লাগে। ঝর্ণার নিচের পাথরগুলি একটু ঝুরঝুরে, আর ঝর্ণায় যাওয়ার রাস্তাটিও একটু রোমাঞ্চকর। তাই চলুন বন্ধুরা, আমাদের সাথে ঝর্ণা থেকে ঘুরে আসি।
সামনে বেড়ার পাশ দিয়ে একটা রাস্তা চলে গিয়েছে, আমরা এই রাস্তাটি দিয়ে আসছি। এই রাস্তাটি বাম দিক থেকে এসে আমরা ডান দিকে চলে গিয়েছিলাম। ডান দিকে হচ্ছে অগ্নিকুণ্ডটি। অগ্নিকুণ্ডটি দেখা শেষ করে আমরা এখন যাচ্ছি বারফ কুণ্ডেরই একটা ঝর্ণা আছে, যেটাকে এলাকার লোকজন বললো যে বারফকুণ্ড ঝর্ণাই বলা হয়ে থাকে। তো বাড়বকুণ্ড ঝর্ণাটি দেখার জন্য আমরা এই ঝিরিপথটি দিয়ে সামনে এগিয়ে যাচ্ছি। এখন অবশ্য বর্ষা না থাকায় ঝিরিতে পানি খুব বেশি নাই। পানি খুব বেশি নাই বলতে হচ্ছে যে পানি নাই বললেই চলে। ঝিরির ভিতর দিয়ে হেঁটে যাচ্ছি। বর্ষার সময় হলে অবশ্যই এই পথ দিয়ে আমরা হেঁটে যেতে পারতাম না। স্থানীয় লোকজন বললো অনেক সুন্দর একটি ঝর্ণা। আমিও শুনেছিলাম আরও কয়েকজনের সাথে কথা বলে, খুবই সুন্দর একটি ঝর্ণা। আশা করতেছি যে খুব সুন্দর কিছু একটা আপনাদেরকে দেখাতে পারবো। এখন কয়েকটি মোড় পার হয়ে চলে আসছি সামনে। সামনে একটা সাপ দেখা যাচ্ছে। আসলে পাহাড়, পাহাড়ি এলাকা, তারপর হচ্ছে ঝিরি, জঙ্গলি এলাকা দেখা যাচ্ছে, জঙ্গলের মতো। এদিকে সাপ থাকতেই পারে, এটা অস্বাভাবিক কিছু না। সুউচ্চ পাহাড়ের অংশ দেখা যাচ্ছে, পাহাড় মোটামুটি বেশ উঁচু। পাহাড়ের পাশ দিয়ে ঝিরির ভিতর দিয়ে যাচ্ছি। আপনাদেরকে একদম শুরু থেকেই দেখাতে চাচ্ছি এই ঝর্ণার যাওয়ার রাস্তাটা থেকে শুরু করে সবকিছু। এই জায়গাটি একটু বিপজ্জনক জায়গা, এখানে এক পাশে পানি, এক পাশে গাছের শিকড়, আর রাস্তা নাই আসার, তাই একটু সবাই সাবধানে আসবেন। এই জায়গাটা আপনাদেরকে একটু দেখাতে যাচ্ছি। পাহাড় থেকে যখন ঢল নেমে আসে তখন পাহাড় ভেঙে যখন পড়ে তখন কিছু পাথরও চলে আসে। এখানে বেশ কিছু সেরকম পাথর দেখা যাচ্ছে, পাথরের স্তূপ জমে আছে এখানে।
এইদিকে প্রচুর বড় বড় পাথর রয়েছে, তবে অন্যান্য দর্শনীয় স্থানের মতো পাথরগুলো এখানকার মসৃণ নয়, এখানে অমসৃণ পাহাড়ি পাথর দেখা যাচ্ছে। তবে আরেকটি বিষয় লক্ষণীয়, সেটি হচ্ছে এখানকার পাথর কিন্তু বেশি বড় না, ছোট ছোট পাথর। এখানে সামনে একটা সুউচ্চ পাহাড় দেখা যাচ্ছে, পাহাড়ের প্রায় নিচেই চলে আসছি। আপনাদেরকে পাহাড়টা যদি একটু দেখানোর চেষ্টা করি আমি, দেখেন পাহাড়ের পাথর দেখা যাচ্ছে, বিশাল সুউচ্চ মাথার উপরে। হয়তো ক্যামেরাতে অতটা স্পষ্ট বোঝা যাচ্ছে না কতটা সুউচ্চ, বাট অনেক উঁচু পাহাড়টি, খাড়া পাহাড় দেখা যাচ্ছে। আর এদিক দিয়ে জিরিটা চলে যাচ্ছে, মনে হচ্ছে এই পাহাড়ের নিচে গেলে আমরা ঝর্ণাটি দেখতে পাবো। জিরিপথটি এখানে যাই শেষ হতে পারে। অনেক ভিতরে চলে আসছি, মোটামুটি দশ পনেরো মিনিট হাঁটার পর আপনাদেরকে নতুন আর একটা জিনিস দেখাতে চাচ্ছি, সেটি হচ্ছে যে দেখেন পাহাড়ের উপরে কিন্তু চাষাবাদ হচ্ছে এখন। এখানে সিম গাছ দেখতে পাচ্ছি, সিম চাষ করা হয়েছে। আর এইদিকে অন্য একটা ফসল ছিল, ধুন্দুল জাতীয় গাছ দেখা যাচ্ছে, এখন সিম গাছ দেওয়া হয়েছে, সিম হয়তো আসবে এখানে। এই যে দেখেন কি সুন্দর পানি আসতেছে পাহাড়ের উপর থেকে নিচের দিকে। এইটা হচ্ছে পাথরের বড় একটা খণ্ড দেখা যাচ্ছে, এখানে ছোট কোনো পাথর দেখতে পাচ্ছি না, এখানে নিচে যা দেখা যাচ্ছে পুরোটাই একটা পাথর। এই হচ্ছে পাথর, তবে পিচ্ছিল, যারা আসবেন একটু সাবধানে থাকার চেষ্টা করবেন। এখানেও বেশ কিছু পানি জমা আছে, পরিষ্কার পানি সব, একদম মাছের ছুটে চলা দেখা যাচ্ছে। আপনাদেরকে একটু জুম করলে হয়তো আপনারা দেখতে পাবেন। এই যে দেখুন মাছের ছুটে চলা দেখা যাচ্ছে, একটু খেয়াল করলে দেখা যায়, দেখতে পাচ্ছেন এত সুন্দর এত পরিষ্কার পানি, মাছ ছুটে চলছে। আর পানিটা কিন্তু প্রচুর ঠান্ডা, আর পানিটা আসতেছে কিন্তু এই যে দিক দিয়ে, খুবই সুন্দর জায়গাটা। এইখানে হচ্ছে যে যখন বর্ষা থাকে পানি আসে, তখন দেখতে আসলে খুব সুন্দর লাগে। এই যে দেখা যাচ্ছে, যাই আর একটু কাছে যেয়ে আপনাদেরকে দেখাই। এই যে এখানে দেখা যাচ্ছে সেই গিরিখাত, এটি এখানে একটা গিরিখাত দেখা যাচ্ছে, প্রচুর পানি জমা রয়েছে, নিচটা আসলে দেখা যাচ্ছে না। আর এই যে হচ্ছে ঝর্ণার মূল জায়গাটা, এখন পানি নাই, এই জন্য হয়তো ঝর্ণাতে আপনারা পানি দেখতে পাচ্ছেন না, তবে পানি চুইয়ে চুইয়ে পড়ছে, অল্প অল্প পানি দেখতেই পাচ্ছেন।
এই দিকেই হচ্ছে মূলত ঝর্ণাটি, সামনে একটু একটু দেখতে পাচ্ছি আমি। যদিও অনেক কষ্টের রাস্তাটা, তবে একটি বিষয় মাথায় রাখবেন, সেটি হচ্ছে যে যেই অর্জনটা আপনি কষ্ট করে অর্জন করবেন, যে জিনিসটা কষ্ট করে পাবেন, সেটার মধ্যে কিন্তু আনন্দ থাকে বেশি। এখন পিচ্ছিল পথ দেখতে পাচ্ছি, কিভাবে যাব সেটা নিয়ে আমি চিন্তিত। আহ দেখি আগে পার হই, তারপর আপনাদেরকে দেখাই। আমার সফর সঙ্গী মাহবুব ভাই বিপজ্জনক জায়গা ট্রেকিং করছে এখন। আমি ওই জায়গাটা পার হয়ে চলে আসছি রিক্সের উপর। তো উনি আসতেছে, আমি ওনাকে লাইভে রাখছি, কারণ দেখি যদি কোনো দুর্ঘটনা ঘটে সেটা যেন রেকর্ড থাকে। দোয়া করি যাতে তেমন কোনো দুর্ঘটনা না ঘটে। উনি প্রায় চলেই আসছে, আর একটু আসলেই চলে আসবে। তবে বিপদ কিন্তু এখনো শেষ হয় নাই, না উনি চলে আসছে।
কঠোর পরিশ্রম মানেই ভ্রমণের প্রশান্তি। একটা কথা মনে রাখতে হবে যে যত বেশি পরিশ্রম যে ভ্রমণে, সেই ভ্রমণ তত আনন্দপ্রিয়।
আর প্রত্যেকটাই একটা ঝর্ণার মতো, এই জায়গাটিও ঝর্ণার মতোই। এইখানেও বর্ষার সিজন থাকলে প্রচুর পানি স্রোত থাকলে এখানে পানি আসতো, দেখতে খুব সুন্দর লাগতো। এখন পানি কম, তাই ঝর্ণাটা আসলে ওইরকম ভাবে দেখা যাচ্ছে না। আমরা আর একটু উপরে উঠতেছি, চলুন আমাদের সাথে। এই যে দেখেন আমি ওইখান থেকে চলে আসছি, এই পাথরগুলো পার হয়ে এখন মাহবুব ভাই উঠবে।
ইনশাআল্লাহ।
দেখেন কতটা কষ্ট করে আমরা ঝর্ণার কাছে যাচ্ছি। এদিক দিয়ে আরেকটু সামনে যাব আমরা।
সুবহানাল্লাহ। এই যে আমাদের
এই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গাটি, ঝর্ণা। এখানে দেখা যাচ্ছে শুকনো মরুময় ঝর্ণা এখন, যদিও পানি নাই, কিন্তু বর্ষার সময় আসলে ঝর্ণাটা আসলেই সুন্দর দেখা যেত, আর সুউচ্চ ঝর্ণা বলা যায়। এখন ঝর্ণাতে পানি নাই যদিও, তারপরেও কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছে। আর যখন পানি থাকবে ঝর্ণাতে তখন কিন্তু আরো অনেক সুন্দর লাগার কথা। অনেক কষ্ট করে আমরা এই পর্যন্ত আসছি আপনাদেরকে শুধু এই ঝর্ণার মূল জায়গাটি দেখানোর জন্য। এই ঝিরি, যে ঝিরিপথটা দিয়ে আমরা আসছি, এই ঝিরিপথের শুরুটা কিন্তু এই জায়গাটি থেকেই, এখান থেকেই ঝিরির শুরু, আর সামনে যাওয়ার রাস্তা নেই। আর ঝর্ণাটার ঝর্ণাটা হচ্ছে এখান থেকেই শুরু। ওইখান থেকে আমি এই যে দিক দিয়ে উঠছি, দেখেন কত দূরে চলে আসছি। আসার পর এইটাই হচ্ছে সেই মূল ঝর্ণা। কি সুন্দর একটি ঝর্ণা, অমায়িক।
শুক্রিয়া আল্লাহর কাছে, এত সুন্দর একটি ঝর্ণায় আসছি। যদিও পানি নাই, এখনই এত সুন্দর লাগতেছে, পানি থাকলে না জানি আর কত সুন্দর লাগতো। দেখেন পাথরের মাঝে কচু গাছের মতো দেখা যাচ্ছে, এগুলো কি কচু গাছ নাকি আমি জানি না, আপনাদের একটু দেখাই। এই যে এই গাছগুলো কচু গাছের মতোই লাগছে। এই হচ্ছে পাহাড়, এখানে আবার কিছু অংশ কাটা ধাপ। এই হচ্ছে ঝর্ণার, এখানে অনেক গাছগাছালি পড়ে আছে, ঝর্ণায় যখন ডল হয় পানির সাথে ভেসে চলে আসে। এখানে কতটা খাড়া এই ঝর্ণাটা একবার আপনাদেরকে আমি উপর থেকে দেখাই। আমার ঠিক মাথার উপরেই কিন্তু এই ঝর্ণাটি এখন, ঝর্ণার শুরুটা আর কি। এদিক দিয়ে যখন পানি পড়ে তখন কিভাবে এসে পানিটা পড়ে তা আপনারা একটু ধারণা করেন। ঠিক এই যে এই জায়গাটা এসে পানি পড়ে। আর এখানে বিশাল বড় একটা পাথরের খণ্ড দেখা যাচ্ছে, বিশাল বড় পাথরের খণ্ড। যদিও পানি নেই, আমি বলবো যে এত কষ্ট করে এই যে ভিতরে আসছি, আমি মনে করি আমার আসাটা সার্থক। তবে যারা শক্ত সামর্থ্যবান তারা এখানে আসার চেষ্টা করবেন। কি সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য, পাহাড় পর্বত কত সুন্দর, আসলে না আসলে বোঝা যায় না বা বলা যায় না। এই যে দেখুন, এটাই হচ্ছে মূলত ঝর্ণার একটা অংশ ছিল, এখন পানি নাই দেখে এরকম। ওই যে সামনে মূলত ঝর্ণা, মূল যেই ঝর্ণা, ওই ঝর্ণাটি দেখা যাচ্ছে। এইখান থেকেই হচ্ছে পানি এই দিক দিয়ে চলে আসে, এদিক দিয়ে এসে এইখানে আরো একটা ঝর্ণার মতো, এখানে একটা ধাপ, তারপরে এখানে আরো একটা ধাপ আছে নিচে, নিচে আরো কয়েকটি ধাপ। এই ঝর্ণাটার আসলে অনেকগুলো ধাপ আছে। তো বর্ষার সময় আসলে এই জায়গাটাতে আসলে আসাটা খুবই কষ্টসাধ্য ব্যাপার। এখন হয়তো বর্ষা না, এই জন্যই মূলত খুব সম্ভবত এখানে আসতে পেরেছি, না হলে এই জায়গাটিতে আসলে আসা আমার মনে হয় না যে সম্ভব হতো। আজকে এখনো পর্যন্ত যতটুকু আসতে পেরেছি তাতে আমি স্যাটিসফাইড, আমি খুশি। মানসিকভাবে বা মন থেকে বলবো যে আমি খুবই ভালো লাগছে এই জায়গাটি। তো সচরাচর আসলে এমন জায়গায় যাওয়া হয় না, তো আজকে কিভাবে কিভাবে যেন এসে পড়লাম। জায়গাটি অনেক ভিতরে, কয়েকবার আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে আর সামনে এগোবো না, আর সামনে এগোবো না, তারপরও কয়েকবার মনের সাথে যুদ্ধ করে শেষ পর্যন্ত চলে আসছি। এই পাশে এই সুন্দর জায়গাটি দেখা যাচ্ছে এবং আরো একটি জায়গা যেটি ভিতরে আমি একটু আগে আপনাদেরকে দেখাইছি, যেটি হচ্ছে সুন্দর রাউন্ড শেপের একটি ঝর্ণা।